আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক অনেক সুস্থ আছেন। আমি ইউটিউব চ্যানেলে দীর্ঘদিন যাবৎ, প্রায় 3 বছর যাবৎ আছি। সো বিভিন্ন ভিডিও আপনাদেরকে উপহার দিই। সৌদি আরব একটা বর্তমানে উল্লেখযোগ্য ওয়ালেট অ্যাপ হয়েছে Barq App. সো অনেকে আমার ভিডিও দেখে Barq app account open করছে এবং কিনা ব্রাক অ্যাকাউন্টের মাধ্যমে বাংলাদেশে টাকা সেন্ড করে। সো অনেকেই বর্তমানে আমার কমেন্ট করে, ভাই আমরা যখন Barq App থেকে বাংলাদেশে টাকা পাঠাই কিন্তু ক্যাশব্যাক দেয় না, আগে কিন্তু দিতে হয়, এখন দেয় না, কি জন্য? দেখুন হ্যালো ভিউয়ার্স, যখনই Barq App launch হয়েছে, নতুন রিলিজ করছে সৌদি আরব, তখন কিন্তু আপনারা 10 রিয়াল মিনিমাম 10 রিয়াল পাঠানো যেত, 10 রিয়াল উপর যত টাকায় পাঠান সমস্যা নাই, আপনারা 10 রিয়াল পাঠালে কিন্তু ক্যাশব্যাক দিত। অর্থাৎ আপনারা যখন টাকাটা সেন্ড করবেন, সেন্ড করার পরে একটা অপশন আসে, ওখানে একটা খেলার একটা অপশন আসে, এরকম গোল চিহ্ন, ওটা ক্লিক করলে আপনাদের ক্যাশব্যাক পাওয়া যাবে। অর্থাৎ মিনিমাম 10 রিয়াল পাঠালে কিন্তু ক্যাশব্যাক পাওয়া যাইতো আগে। বর্তমানে Barq অ্যাপে ক্যাশব্যাক কিভাবে দেয়? আপনারা মিনিমাম 1000 রিয়ালের উপর সেন্ড করতে হবে বাংলাদেশের অ্যাকাউন্টে। সো 1000 রিয়ালের উপর সেন্ড করলে আপনাদেরকে ক্যাশব্যাক দিবে। অর্থাৎ অ্যাকাউন্ট টাকা ট্রান্সফার করার পরে একটা অপশন আসবে খেলার জন্য, তখন ওই খেলাটা খেললে আপনাদেরকে ক্যাশব্যাক পাওয়া যায়। ওখানে লেখা আছে কত পার্সেন্ট ক্যাশব্যাক দেয়, 50% বা 1% বা 5% বা অনেক পার্সেন্ট আছে ওখানে লেখা আছে, আপনারা বুঝতে পারবেন। যখন আপনারা 1000 রিয়ালের উপর সেন্ড করবেন Barq App থেকে বাংলাদেশের অ্যাকাউন্টে, তখন আপনারা দেখতে পাবেন কত রিয়াল ক্যাশব্যাক আপনারা পেতে পারেন। কিন্তু অনেকে বলে, ভাই আমি 500 রিয়াল সেন্ড করছি, আমি 800 রিয়াল সেন্ড করছি, কিন্তু ওই খেলাটা আসে না, আমি কিন্তু ক্যাশব্যাক পাইতেছি না। সো হ্যালো ভিউয়ার্স, আপনারা যদি Barq App থেকে বাংলাদেশে টাকা পাঠান তাহলে আপনারা মিনিমাম 1000 রিয়াল উপর পাঠাতে হবে। 1000 রিয়াল উপর সেন্ড করলে আপনারা ক্যাশব্যাক পাবেন এবং কিনা আপনারা জিরো ফিসে টাকা ট্রান্সফার করতে পারবেন 10 রিয়ালের থেকে উপর, মিনিমাম 10 রিয়াল জিরো ফিসে টাকা পাঠাতে পারেন বর্তমানে। পরবর্তী সময় হয়তো 6 মাস পরে, 2 মাস পরে, 3 মাস পরে চেঞ্জ হতে পারে, হয়তো ফিসে লাগতে পারে। বর্তমানে কিন্তু ফিস লাগে না, জিরো ফিসে কিন্তু আপনারা হাই অ্যাক্সেস রেটে কিন্তু Barq App থেকে বাংলাদেশে টাকা সেন্ড করে দিতে পারবেন। কিন্তু ক্যাশব্যাকটা পাবেন আপনারা অবশ্যই 1000 রিয়ালের উপর সেন্ড করতে হবে, তাহলে আপনারা Barq App থেকে ক্যাশব্যাক পাবেন। সো ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন। যারা আমাকে কমেন্ট করছে ভাই বর্তমানে কিন্তু Barq অ্যাপে ক্যাশব্যাক দেয় না, হ্যাঁ ক্যাশব্যাক দেয়, অবশ্যই 1000 রিয়ালের উপরে সেন্ড করলে আপনারা ক্যাশব্যাক পাবেন। সো ভিউয়ার্স, এই গুরুত্বপূর্ণ ইনফরমেশন নিয়ে আজ এ পর্যন্ত, দেখা হবে আবার অন্য সময় অন্য ভিডিওতে অন্য ইনফরমেশন নিয়ে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।